বন্ধুরা, আজ আমি এমন একটি গল্প শোনাব যা কোনো সিনেমার স্ক্রিপ্টের থেকেও বেশি দ্রুত, বেশি ঝলমলে আর হঠাৎ করেই এক দুঃখজনক মর্মান্তিক ঘটনায় গিয়ে থেমে যায়। এক এমন মেয়ের গল্প যিনি মাত্র ষোলো বছর বয়সে বলিউডে এসেছিলেন আর উনিশ বছর বয়স হতে না হতেই হয়ে উঠেছিলেন দেশের এক বড় সুপারস্টার, যার হাসি, যার এনার্জি, যার চোখের সরলতা একটা সময় পুরো দেশকে পাগল করে দিয়েছিল। তার কাছে সবকিছুই ছিল, গ্ল্যামার, নাম, খ্যাতি আর কোটি কোটি ফ্যান। কিন্তু তারপর এক রাতেই সেই উজ্জ্বল স্টার নিভে গেল। মাত্র উনিশ বছর বয়সে নিজের অ্যাপার্টমেন্টের ব্যালকনি থেকে পড়ে মৃত্যু হল তার। এক এমন মৃত্যু যার রহস্য আজও পুরোপুরি খোলেনি। এবং একটা প্রশ্ন, এটা কি স্রেফ একটা দুর্ঘটনা ছিল, আত্মহত্যা, নাকি সেই রাতে লুকিয়ে আছে আরো বড় কোনো সত্য? হ্যাঁ বন্ধুরা, আজ আমরা কথা বলছি বলিউডের সেই তুফানি সুপারস্টার divya bharti. অসম্পূর্ণ প্রেম, গ্ল্যামার ভরা আর একই সঙ্গে ভয় ও রহস্যে ঘেরা জীবনের গল্প। আপনারা দেখছেন রহস্যময় জীবন। আজ আমরা বলবো সেই জাদুকরী মেয়ের কথা যিনি অল্প সময়েই সিনেমা দুনিয়ায় ঝড় তুলেছিলেন, ভালোবাসার জন্য সবকিছু বাজি রেখেছিলেন, আর যার জীবন শেষ নিঃশ্বাস পর্যন্ত রহস্য হয়েই রইল। তো চলুন শুরু করা যাক নব্বইয়ের দশকে রাজত্ব করা সেই সুপারস্টারের গল্প দিয়ে।
अंधे हो जो दिखता नहीं है? बीच रास्ते में अपनी अम्मा के लिए रोटी बना रहे थे क्या?
Divya Bhartiর জন্ম পঁচিশ ফেব্রুয়ারি উনিশশো চুয়াত্তর সালে মুম্বাইয়ে এক সাধারণ মধ্যবিত্ত মারাঠি পরিবারে। বাবা ছিলেন ওম প্রকাশ ভর্তি, একজন ইন্স্যুরেন্স অফিসার। দিব্যা ছোট থেকেই খুবই চঞ্চল, খুব সুন্দর আর একেবারে আলাদা একটা উপস্থিতি ছিল তার। স্বপ্ন ছিল হিরোইন হওয়ার। আর জানেন কি, তিনি মাত্র নাইন ক্লাস পর্যন্ত পড়েছিলেন। অল্প বয়সেই অভিনয়ের অফার আসতে শুরু করে। কে জানত এই স্কুল ছেড়ে দেওয়া মেয়েটাই একদিন বলিউডের ইতিহাসে সবচেয়ে দ্রুত উত্থান হওয়া সুপারস্টার হয়ে উঠবে, আর তারপর পৃথিবী ছেড়ে চলে যাবে এক অমীমাংসিত রহস্য হয়ে। মাত্র ষোলো বছর বয়সে উনিশশো নব্বই সালে তিনি তেলুগু ছবি বব্বিলি রাজা দিয়ে যাত্রা শুরু করেন। তারপর উনিশশো বিরানব্বই সালে বিশ্বআত্মা ছবির মাধ্যমে বলিউডে প্রবেশ করে, আর সেই ছবির গান সাত সমুদ্র পার পুরো ভারতকে কাঁপিয়ে দেয়। এরপর যেন দিব্যা বলিউডে ঝড় তুলে দিল। উনিশশো বিরানব্বই তিরানব্বই সালের মধ্যে তিনি বারোটির বেশি ছবি সাইন করেন। দেওয়ানা শাহরুখ খানের সাথে, শোলা ওর শবনাম গোবিন্দার সাথে, রাম দিল আশনা হ্যায়, প্রতিটি ছবিই সুপারহিট। মাত্র উনিশ বছর বয়সে তিনি হয়ে ওঠেন সবচেয়ে আলোচিত, সবচেয়ে ব্যস্ত আর সবচেয়ে দামি নায়িকা। তার ভরপুর এনার্জি, তার হাসি, তার সৌন্দর্য দর্শকদের পাগল করে দিত। সত্যি বলতে এত কম বয়সে তার মতো সুন্দরী আর ট্যালেন্টেড হিরোইন বলিউডে খুবই কম ছিল। চমক ও সাফল্যের আড়ালে লুকিয়েছিল এক বড় সত্য। তার জীবনে এলো ভালোবাসা। প্রখ্যাত নির্মাতা সাজিদ
নাডিয়াডওয়ালা। দুজনের মধ্যে প্রেম বাড়তে বাড়তে তারা একদিন লুকিয়ে বিয়ে করে নেয়। হ্যাঁ বন্ধুরা, মাত্র আঠারো বছর বয়সে দশই মে উনিশশো বিরানব্বই সালে দিব্যা গোপনে বিয়ে করেন সাজিদ নাডিয়াডওয়ালাকে। দিব্যা ভয় পাচ্ছিলেন বিয়ের খবর জানাজানি হলে তার কেরিয়ার নষ্ট হয়ে যাবে। একজন সুপারস্টারের জন্য এটাই সবচেয়ে কষ্টের জায়গা, নিজের সুখকেও লুকিয়ে রাখতে হয়। কিন্তু বিয়েটা বেশি দিন লুকিয়ে রাখতে পারেনি। আর তারপর শুরু হয় আর এক লড়াই। এই বিয়ের পরে তার জীবনে চাপ বাড়তে থাকে। মিডিয়ার নজর, প্রযোজকদের চাপ, ফ্যামিলির প্রেশার, সব মিলিয়ে ভেতর একটা অদ্ভুত অস্থিরতা তৈরি হচ্ছিল। তারপর এলো সেই অভিশপ্ত রাত, পাঁচ এপ্রিল উনিশশো তিরানব্বই। মুম্বাইয়ের নিজের অ্যাপার্টমেন্টের ব্যালকনি থেকে পড়ে মারা যান মাত্র উনিশ বছরের divya bharti. সারা দেশ স্তব্ধ, বলিউড শোকাহত। কেউ বিশ্বাসই করতে পারছিল না যে মেয়েটি সফলতার সিঁড়ির সবচেয়ে উপরে ছিল, সে কিভাবে হঠাৎ সব শেষ করে ফেলল। পুলিশ বহু তদন্ত করে, সাজিদকে সহ অনেককে জিজ্ঞাসাবাদ করে শেষে ঘটনাটাকে দুর্ঘটনা বলে জানায়। কিন্তু বন্ধুরা, এ সত্য আজও অনেকে মানতে পারেন না। মানুষ এখনও প্রশ্ন করে, এটা কি সত্যিই দুর্ঘটনা, নাকি আত্মহত্যা, নাকি কেউ তাকে ধাক্কা দিয়েছিল? কেউ কি চায়নি সে বাঁচুক? এ প্রশ্নগুলোর উত্তর আজও কেউ জানে না। এ কারণেই দিব্যা ভারতীর মৃত্যু বলিউডের সবচেয়ে বড় রহস্যগুলোর একটি।
divya bharti খুব অল্প সময় বলিউডে কাজ করেছেন, কিন্তু তার রেখে যাওয়া স্মৃতি বিশাল। শুধু তার অভিনয় নয়, তার স্পার্ক, তার এনার্জি, তার সৌন্দর্য, এইগুলোই তার আসল উত্তরাধিকার। তার গল্প আমাদের শেখায়, সাফল্য যত দ্রুত আসে তত দ্রুত ভেঙেও যেতে পারে। ভালোবাসায় কখনো কখনো বড় মূল্য দিতে হয়, আর জীবনের কিছু রহস্য চিরকাল রহস্যই থেকে যায়। তিনি শুধু একজন অভিনেত্রী ছিলেন না, তিনি ছিলেন এক যুগ, এক তুফানি ঝড়, এক অমীমাংসিত ধাঁধা। যদি দিব্যা ভারতীর গল্প আপনার মন ছুঁয়ে যায়, আর যদি আপনারও মনে হয় যে এই গল্পটা সবার জানা উচিত, তাহলে ভিডিওটি লাইক ও শেয়ার করুন আর কমেন্টে লিখে জানান divya bharti, আপনাদের কি মনে হয়, এটা কি সত্যি একটি দুর্ঘটনা ছিল, নাকি তার মৃত্যুর আড়ালে লুকিয়ে আছে আরও বড় কোনো রহস্য? আপনাদের মতামত অবশ্যই জানাবেন। আবার দেখা হবে রহস্যময় জীবনে এক নতুন তারকার অজানা গল্প নিয়ে। ততক্ষণের জন্য বিদায়।